টেবিলে সাজানো ৩৭ রকমের সবজি দেখে শিক্ষার্থীরা বাংলা ও ইংরেজিতে লিখল খাতায়। আখাউড়া থেকে বাদল আহমেদ খান। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। Kasba টিভির desk report.
Kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ৩০ রকমের সবজি বাংলা ও ইংরেজিতে নাম লেখা। টেবিলে সাজানো সবজি ঘিরে শিক্ষার্থীদের ভিড়। কেউ খাতায় লিখছে তো কেউ কেউ নিজেদের মধ্যে আলোচনা করছে। শিক্ষকরা এসব সবজি নিয়ে ধারণা দিচ্ছেন উপস্থিত শিক্ষার্থীদেরকে। আয়োজনের নাম সবজি দেখে লিখব খাতায়। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সোমবার এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বসুন্ধরা শুভ সংঘ এ অনুষ্ঠানটি বাস্তবায়ন করেন। অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা সবজি নিয়ে লিখিত পরীক্ষায় বসেন। তিনটি কক্ষে প্রায় ১৫০ শিক্ষার্থী ৫০ নম্বরের পরীক্ষায় অংশ নেয়। পরে তাদেরকে নিজেদের পছন্দ অনুযায়ী সবজি পুরস্কার দেওয়া হয়। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ৯ জন শিক্ষার্থী পুরস্কার পায়। বেলা ১২টা থেকে ২টা নাগাদ চলে এ আয়োজন। এতে প্রধান অতিথি ছিলেন আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক গাজালা পারভিন রুহি। বিদ্যালয়ের প্যারেন্টস টিচার অ্যাসোসিয়েশনের সভাপতি সাংবাদিক বিশ্বজিৎ পাল বাবুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার শাহ ইলিয়াস উদ্দিন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ লুৎফুর রহমান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইয়ার হোসেন শামীম, ফরহাদুল ইসলাম, আশিস সাহা সহ প্রমুখ। এ আয়োজনের মধ্য দিয়ে শিশুরা সবজি সম্পর্কে যেমন ধারণা পাবে, তেমনিভাবে খাওয়ার প্রতিও আগ্রহ বাড়বে। আয়োজনকে ঘিরে শিশুদের স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। ইউএনও পৌর প্রশাসক গাজালা পারভিন রুহি বলেন, এ আয়োজন খুবই ব্যতিক্রম। শিশুদের মেধা ও মননশীলতার বিকাশে আয়োজনটি কাজে লাগবে।
যদি বলি, আসলে আজকের এই আয়োজনটা মূলত আমাদের শিক্ষার্থীদের শীতের সবজির সাথে পরিচিত করা এবং শীতের সবজি যাতে শুধু না, সব সময় যেন তারা সবজি খাবারে উদ্বুদ্ধ হয়, সে আলোকেই তাদের জন্য এই ব্যবস্থা করা।
নেওয়া হয়েছে। এই প্রোগ্রামটা একটা ব্যতিক্রমী প্রোগ্রাম এবং এখানে আসলে আমাদের শিশুরা এখন সবজি খেতেও চায় না, আবার এই সবজি এরা চেনেও না যে কোন সবজি কি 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 নাম, কেমন দেখতে, এই বিষয়গুলো তারা জানে নাই। এই সুযোগে তারা এই সবজিগুলোর সাথে পরিচিত হবে।
এই আয়োজনটি অবশ্য নিঃসন্দেহে ব্যতিক্রমধর্মী একটি আয়োজন। আমরা জানি শীতকাল হচ্ছে আমাদের দেশের জন্য সবচেয়ে সবজি সহ বিভিন্ন খাদ্যদ্রব্যের জন্য ঐতিহ্যবাহী একটি সময়, কারণ আমরা পিঠাপুলি সহ নবান্ন উৎসব সবকিছুই শীতকালের একটা আবহ থাকে। একই সাথে তারা এটা নিয়ে জানতে পারলো, বুঝতে পারলো। আর আমি এই ব্যতিক্রমধর্মী আয়োজনের প্রশংসা করছি যারা এই যে আয়োজনটি করতে সহযোগিতা করেছে।
প্রতিযোগিতায় যিনি প্রথম হয়েছেন মেহজাবিন রোজা, রোল নাম্বার 2, তৃতীয় শ্রেণী, মেহজাবিন রোজা।
সামিউল, রোল নাম্বার 1, তৃতীয় শ্রেণী।
সালাম দাও রোজা, সালাম দাও সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম। কোনটা নিবা? কোনটা
কোনটা নিবা বলো, তোমার পছন্দ বলো একটা।
তোমার ভালো লাগে সেটা বলো, কোনটা ভালো লাগে সেটা নিয়ে যাও।
গাজর।
ঠিক আছে, ঠিক আছে।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।